মৌলবাদী বলে আখ্যায়িত করার মতো লোকও আছে এবং এই কথা বলার লোক আছে যে বেশি বারবারই করলে ঘাড় মটকায় দিবে। দেখেননি আপনারা? এটা কাদেরকে বলেছে? আলেমদেরকেই তো বলেছে। কারণ যেখানেই বাতিল সেখানে আমাদের গর্জন, ঠিক না? যেখানে হক আমরা সেখানে, যেখানে বাতিল আমাদের জুতা সেখানে। আর এটার বিরুদ্ধে যদি কেউ এই কথা বলে অতিবার বেরো না, তাহলে কিন্তু ঘাড় মটকে দেব। আমরাও তোমাদেরকে বলতে চাই, তুমি তো আমাদের ঘাড় মটকাতে চাও, আমরা তোমার মতো বদ্দিনের ঘাড় মটকায় আমাদের হাত নষ্ট করতে চাই না। তোমার মতো কুলাঙ্গারের জন্য আমার মালিক যথেষ্ট হয়ে যায়, আল্লাহ পাক যথেষ্ট। তোর মতো মশা মাছিকে আমরা মেরে আমাদের পবিত্র হাত নষ্ট করব কেন? আমাদের হাত তো চলবে কাফের মুরতাদদের বিরুদ্ধে জিহাদ করে, মুসলমানদের বিরুদ্ধে কেন? আর যারা মুসলমান হওয়ার পরেও এই সমস্ত বিষয়ে কথা বলে, মুসলমানদের দ্বীনি বিষয়ে আঘাত দিতে চায়, ওরা মুসলমান নামের কুলাঙ্গার বেঈমান মুনাফিক ছাড়া কিচ্ছু না। আপনারা ওর পক্ষে কেউ আছেন? হয়তো আপনার দলের হইতে পারে সে, কিন্তু আপনি তার পক্ষে না। কেন? কারণ আপনার ইমানের বেলায় সে আঘাত দিয়েছে। আপনি তার দলের হতে পারেন, কিন্তু তার পক্ষে না, এই কারণে সে আপনার রসুলকে গালি দিয়েছে, আপনার ইমানে আঘাত দিয়েছে। আর ইমানে যদি কেউ আঘাত দেয়, সে যদি দেশের প্রধানমন্ত্রী হয়, আমরা তার বিরুদ্ধে যেতে এক সেকেন্ড দেরি করব না। এটা আমাদের ইমান, এটা আমাদের ইসলাম, এটাই আমাদের গর্ব, ঠিক কিনা জোরে বলেন? এটাই আমাদের গর্ব। এজন্য ঘাড় কে কাটটা মটকায়, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক একাই যথেষ্ট। ইন্না কাফাইনা কাল মুস্তাহজিইন, আমি আল্লাহ একাই যথেষ্ট। রসুল, আপনার দ্বীনের বিরুদ্ধে যারা দাঁড়ায়, আপনার বিরুদ্ধে যারা দাঁড়ায়, ওই সমস্ত কুলাঙ্গার বেঈমানদের জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট। তাহলে আমাদের তো তাদের বিরুদ্ধে চিল্লাচিল্লি করে লাভ নেই। আমরা কেবল সতর্ক করতে চাই, ঘাড় মটকানি মানুষকে দেওয়ার আগে নিজের ঘাড়টা একটু নজর দিয়ে রাখেন, এটা যেন অন্য আবার না মটকায় দেয়। নিজের ঘাড়ের দিকে নজর রাখেন। আমাদের ঘাড়ের চিন্তা করা লাগবে না, আমরা তো 24টা ঘন্টা ঘাটটাকে মটকে দেওয়ার জন্য তৈয়ার, ইসলামের জন্য আমরা তৈয়ার। তোমার বলা লাগবে না যে ঘাড় মটকায় দেব। ইসলামের জন্য যদি প্রয়োজন হয় আমরা আমাদের ঘাড়কে বিলিয়ে দিব তরবারির ছায়া তলে ইনশাআল্লাহ। সেই শক্তি, সেই সাহস আমাদের দিলের ভিতরে আমার মালিক দিয়ে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য কোনো কিছু পাই বা না পাই, টাকার সম্পদ দরকার নাই, ক্ষমতার দরকার নাই। আমাদের কাছে ক্ষমতার চাইতে, টাকার চাইতেও বড় সম্পদ হলো ঈমান।
নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলোয় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। ঠিক কিনা? আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। সম্পদ বড় না ঈমান বড়? এটা আপনাদের সবার তো, না কেবল আমি এই কারণে বলতেছি, আপনারাও বলতেছেন। এই জন্য ঘাড় মটকানির চিন্তা বাদ। এখন এটা কেন বললাম, যেই জামানায় মামুন সাহেব থাকবেন, যেই জামানায় সৈয়দ ফৈজুল করিম সাহেব থাকবেন, যেই জামানায় আল্লামা বাবুনগরী সাহেব থাকবেন, ওই জামানায় এরকম তো কিছু থাকবেই, নাহলে তো মজা নাই। বাবা বলে সন্তানকে, তুমি স্কুলে পড়ো, তোমার সাথে তোমার রোল কত? বলে আমার রোল 2 বা 3। তাহলে 1 নাম্বার যে এটার সাথে পাল্লা লাগ, ওটারে পিছে ফেলা, এটা হলো তার মজা। সে পড়ালেখায় প্রতিযোগিতা লাগবে, প্রতিযোগিতা। আর ইমানদারের মজা হইলো শয়তানের সঙ্গে প্রতিযোগিতা লাগা, যে দেখি তুই পারস না আমি জিতি, তুই আমার ধোকা দিতে আসবি, আমি তোর উষ্টা দিয়ে ফেলা দেব। এটা হলো প্রতিযোগিতা, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন তো এই যে দেখেন, আপনাদেরকে প্রমাণ দেখাই, মজা না? এটা ওদের কাছে মজা, আর এদিকে আমাদের কাছে এটা ইমানের মজা। ওদিকে গানের মজা তাদের কাছে, যেই জামানায় গান থাকবে ওই জামানায় কোরআনের তেলাওয়াতও থাকবে। তবে গানের চাইতে মজার তেলাওয়াত হইল কোরআনের তেলাওয়াত। গানের সুরের চাইতে মজার সুর হইল সঙ্গীতের সুর, হামদের সুর, নাতের সুর। গানের সুরের চাইতে পবিত্র সুর হইল ওয়াজ মাহফিলের সুর। এই দেশে যদি এই করোনাকালীন সময়ে গান হতে পারে, কনসার্ট হতে পারে, ওয়াজ মাহফিলও হবেই হবে ইনশাআল্লাহ। বন্ধ হইলে সব বন্ধ হয়ে যাবে, ঠিক না? মাহফিল বন্ধ হইলে গানও বন্ধ হইতে হবে, সিনেমাও বন্ধ হইতে হবে, সব বন্ধ হইতে হবে, সব বন্ধ হইতে হবে। শুধু মাহফিল বন্ধ হইলেই করোনা দূর হবে না, বরং করোনা আরো বাড়বে। দেখছেন কি আওয়াজ? আরে মাশাআল্লাহ, কি মজা পাইতেছে চরের মানুষ তো আপনারা। এরা এই গান না শুনলে এদের ঘুম আসবে না, এজন্য শুনতেছে। ওই যে যেখানে হক সেখানে বাতিল, পাশাপাশি থাকবে। মাগার যায় দেখেন ওখানে এতগুলা মানুষ নাই, 5-10টা গাঞ্জা টানতেছে, সুখ টান দিতেছে আর শুনতেছে, আরে কি মজা শুনতেছে।
তো ভাই, শয়তান মুমিন, এটা একটার সাথে একটা যুদ্ধ হয়, কঠিন যুদ্ধ। আল্লাহ পাক এই কারণে বলেন, তোমাদেরকে পরীক্ষা করব কে উত্তম কাজ তোমরা করো, এটা পরীক্ষার জন্য তোমাদেরকে পাঠাইছি। কিন্তু তলে তলে আবার শয়তানরেও পাঠাই দিছি। তুমি চলতে যাকবা, তুমি পথে আগাতে যাবা, তোমার পিছনে শয়তান দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। কেন আপনি বলছেন হকের পথে চলতে, আবার পিছনে শয়তান দিয়া টানবেন কেন? এটাই তো মজা, দেখবো তুই শয়তানরে টানোস না শয়তান তোরে টানে, ঠিক না? কে পারে এটা দেখবো। মুমিন যদি হও, মুখলিসিন যদি হও, জাকিরিন যদি হও, তুমি জিতবা, শয়তান হারবে। আর যদি মুমিনের ইমানটা দুর্বল থাকে, শয়তান জিতবে, তুমি হারবা। শয়তান যদি জিতে, তাহলে শয়তান জিতে গেল, তুমি জাহান্নামে চলে গেলা। তুমি যদি জিতো, শয়তান হেরে গেল, তুমি জান্নাতে চলে গেলা। এখন বলে, তাহলে এই যে শয়তানরে দিয়ে আমার তো দুর্বল বানাই দিলেন। বলে না, তোমার তো বুদ্ধিও দিয়ে দিলাম। এখন তুমি বুদ্ধি দিয়ে চিন্তা করো, গানের প্যান্ডেলে যাবা না মাহফিলের প্যান্ডেলে আসবা? যদি মাহফিলের প্যান্ডেলটা তুমি বেছে নিতে পারো, বুঝতে হবে তোমার বুঝটা সহি বুঝ, ঠিক না? বুঝটা সহি। এই কারণে আল্লাহ পাক দুইটাই দিয়ে দিয়েছেন। আদম আলাইহিস সালামকে বানাইলেন, এদিক দিয়া শয়তানকেও লাগাই দিলেন, যা ডাক দিয়ে বলেন, লা তাকরাবা হাদিহি শাজারা, খবরদার জান্নাতে ঘুরো, জান্নাতে খাও, জান্নাতে সব করো, মাগার গাছটার সামনে যাওয়া যাবে না। প্রশ্ন তো এখানে আসে, এই গাছটার সামনেও যদি যাওয়া না যায়, তাহলে কেন তুমি গাছটা বানাইলা, আবার কেনই আদমকে ওখানে যাইতে নিষেধ করলা? যদি গাছটা খারাপ হয়, তাহলে গাছটা না বানাইলে তো আদম আলাইহিস সালাম তো পার হয়ে যাইত। কিন্তু এটাই তো আমার মালিকের একটা হেকমত। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গাছও বানাইলাম, আমি আল্লাহ এক জায়গায় জান্নাতের পথ দিলাম, আরেক জায়গায় জাহান্নামের পথ। এই জায়গায় তুমি যাবা না, ওই জায়গায় যাবা, তোমাকে সুন্দর বিবেক দিলাম। বান্দা, গরুর কিন্তু বিবেক নাই, ছাগলের কিন্তু বিবেক নাই, বিড়ালের কিন্তু বিবেক নাই, বাদরের কিন্তু বিবেক নাই। বিবেক আছে কার? মানুষের। এই কারণে আল্লাহ পাক বলেন, আমি আশরাফুল মাখলুকাত হিসেবে বান্দা জিনকেও বানাই নাই, মাখলুকাত হিসেবে আমি আল্লাহ গরুকেও বানাই নাই, আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত হিসেবে তোমাকে বানাইলাম কেন? বলে তোমার ভিতরে আমি আল্লাহ একটা বিবেক শক্তি দিয়ে দিলাম। তুমি বিবেক দিয়ে চিন্তা করবা ভালো কোনটা খারাপ কোনটা। শয়তান পিছন দিয়া টান দিয়া ধরবে, তুমি শয়তানকে টেনে টেনে তোমার সামনে নিয়ে যাবা। এক সময় শয়তান তোমার থেকে মুখ ফিরে অন্যজনের দিকে চলে যাবে। আর যদি তুমি শয়তানকে প্রশ্রয় দিয়া দাও, তাহলে শয়তান 14 বছর আগে চাবি দিয়া দিবে, ওই চাবির গাড়ি চলতে থাকবে, জাহান্নাম পর্যন্ত চলে যাবে।